হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আবার একটু ISL নিয়ে কথা বলবো। তো ISL নিয়ে আপডেট রয়েছে এবং তার পাশাপাশি মোহনবাগানকে নিয়েও আপডেট রয়েছে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো সেখানে যদি প্রথমে কালকের ম্যাচ নিয়ে কথা বলা হয়, তো সেখানে কালকে সন্ধ্যাবেলায় ম্যাচ ছিল বেঙ্গালুরু এফসি ভার্সেস চেন্নাইন এফসির মধ্যে। তো সেই ম্যাচটা শেষ পর্যন্ত বেঙ্গালুরু এফসি 1-0 গোলে জিতে যায় রাহুল বেকের করা গোলে। তো এই ম্যাচটা বেঙ্গালুরু এফসি জেতার ফলে বেঙ্গালুরু এফসি অফিসিয়ালভাবে ISL play অফসে কোয়ালিফাই করে গেল, যেখানে ISL প্লে অফসের 4 নম্বর দল হিসেবে কোয়ালিফাই করলো বেঙ্গালুরু এফসি। তো সবার প্রথমে মোহনবাগান কোয়ালিফাই করেছিল প্রথম দল হিসেবে, তারপরে সেকেন্ড দল হিসেবে এফসি গোয়া কোয়ালিফাই করেছিল এবং থার্ড দল হিসেবে জামশেদপুর এফসি কোয়ালিফাই করেছিল। তো এবারে 4 নম্বর দল হিসেবে বেঙ্গালুরু এফসি কোয়ালিফাই করে গেল। তো এরপরে আর দুটো স্পট পড়ে রয়েছে, 5 নম্বর আর 6 নম্বর। তো সেখানে দেখা যাক এই দুটো স্পটে কে কোয়ালিফাই করে। এই দুটো স্পটের জন্য 4টে টিম লড়াই করছে ভালোভাবেই। তো সেই জায়গায় দেখা যাক ওই 4টে টিমের মধ্যে কোন দুটো টিম কোয়ালিফাই করে ISL প্লে অফসের জন্য। তো আর এদিকে বেঙ্গালুরু এফসির এই জয়ের ফলে চেন্নাইন এফসি পুরোপুরি টপ 6 থেকে বেরিয়ে গেল। টপ 6-এ আর কোনো কারণেই উঠতে পারবে না চেন্নাইন এফসি এই মরশুমে। তো সেই জায়গায় চেন্নাইন এফসি পুরোপুরি ছিটকে গেল টপ 6-এর রেস থেকে। তো এছাড়াও এর পাশাপাশি বেঙ্গালুরু এফসি কালকে জেতার ফলে বেঙ্গালুরু এফসির গোলকিপার গুরপ্রীত সিং সান্ধু সে 50টা ক্লিন শিটের মালিক হয়ে গেল। তো যেখানে গুরপ্রীত সিং সান্ধু তার ISL এর ইতিহাসে তার 50টা ক্লিন শিট হয়ে গেল। তো তার আগে রয়েছে বিশাল কাইত। বিশাল কাইত অনেক আগেই সে 50টা ক্লিন শিট পার করে ফেলেছে। তো সেখানে বিশাল কাইতের এখন বর্তমান সময় ক্লিন শিট 53টা। তো সেখানে বিশাল কাইত তার আগে রয়েছে। তো সেই জায়গায় ISL হিস্ট্রির all time first clean sheet হলো বিশাল কাইতের, আর সেকেন্ড হাইয়েস্ট ক্লিন শিট হলো গুরপ্রীত সিং সান্ধু। তো এরপরে যদি মোহনবাগানকে নিয়ে কথা বলা হয়, তো মোহনবাগান একজন ভারতীয় সেন্টার ব্যাককে টার্গেট করে রেখেছে, অনেকদিন আগে থেকেই টার্গেট করে রেখেছে, যেখানে মোহনবাগান মেহতাব সিংকে টার্গেট করে রেখেছে। তো এখন বর্তমান সময় অনেক বড় বড় সোর্স থেকে মেহতাব সিংয়ের নামটা বেরিয়ে আসছে, যেখানে মেহতাব সিং সে মোহনবাগানে আসতে পারে, তো এরকমই কথাবার্তা শোনা যাচ্ছে। তো সেখানে দেখা যাক, এখনও পর্যন্ত অফিসিয়ালভাবে কোনো রকম তার কাছে কোনো রকম প্রস্তাব যায়নি। তো এটা এখনও পর্যন্ত রিউমার পর্যায়েতেই রয়েছে। তো সেখানে দেখা যাক শেষ পর্যন্ত এই ডিলটা করে কিনা মোহনবাগান। এছাড়াও মুম্বাই সিটি এফসির সঙ্গে মেহতাব সিংয়ের কন্ট্রাক্ট রয়েছে 2026 সাল পর্যন্ত। তো সেখানে দেখা যাক মেহতাব সিংকে নিয়ে আসতে পারে কিনা মোহনবাগান পরের মরশুমে। তো সেখানে মেহতাব সিং বর্তমান সময় মুম্বাই সিটি এফসির সঙ্গে সে যুক্ত রয়েছে। তো সেখানে এটা অনেক দিন ধরে মোহনবাগানের ইন্টারেস্ট রয়েছে মেহতাব সিংয়ের প্রতি। তো মেহতাব সিং একজন খুবই ভালো প্লেয়ার, সেন্টার ব্যাকের পাশাপাশি সে রাইট ব্যাকেও খেলতে পারে। তো সেখানে খুবই ভালো একজন প্লেয়ার। তো সেখানে দেখা যাক মেহতাব সিংয়ের ডিলটা মোহনবাগান করতে পারে কিনা এবং মেহতাব সিংকে আদৌ অফার পাঠায় কিনা পরবর্তী সময়। তো পরবর্তী সময় এ বিষয়ে কোনো আপডেট আসলে অবশ্যই তোমাদের সাথে তখন আবার শেয়ার করে দেবো। তো এরপরে যদি গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে কথা বলা যায়, তো গ্রেগ স্টুয়ার্ট তাকে হয়তো মোহনবাগান পরের মরশুমে ছেড়ে দিতে পারে। তো এরকমই কথাবার্তা চলছে, তো এরকমই শোনা যাচ্ছে। গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে 1+1 ডিলে সাইন করেছিল মোহনবাগান, যেখানে গ্রেগ স্টুয়ার্টের মেন ছিল 1 বছরের সাইনিং করেছিল, আর 1 বছর ছিল, যদি সে ভালো খেলে তাহলে আরও 1 বছরের কন্ট্রাক্ট এক্সটেনশন করা হবে তার সঙ্গে।
তো সেই জায়গায় গ্রেগ স্টুয়ার্টের যেহেতু একটু ফিটনেস ইস্যু রয়েছে, সে মাঝে মধ্যে ইঞ্জুরিতে পড়ে যায় আর তার বয়সটাও ভালোই হয়েছে, তো সেই কারণে গ্রেগ স্টুয়ার্টকে মোহনবাগান ছেড়ে দিতে পারে। তো যেখানে মোহনবাগান পরের মরশুমে AFC champions league 2 খেলতে যাচ্ছে, তো সেই কারণে কোনো রকম চোট সংক্রান্ত প্লেয়ার নিয়ে নিশ্চয়ই যাবে না AFC champions league 2 খেলতে। তো সেই জায়গাতেই মোহনবাগান গ্রেগ স্টুয়ার্টকে হয়তো ছেড়ে দিতে চলেছে। তো সেই জায়গাতে গ্রেগ স্টুয়ার্টকে ছাড়ার পরে মোহনবাগান একটা প্লেয়ার মোহনবাগানের টার্গেটে রয়েছে। তো সেই প্লেয়ারটার নাম এখনও পর্যন্ত কোনো রকম কোনো নাম শোনা যায়নি। তো সেই জায়গায় মোহনবাগান সেই প্লেয়ারটাকে টার্গেট করে রেখেছে, এইটুক ধরে রাখতে পারবো সেই প্লেয়ারটা সেন্টার মিডফিল্ডের কোনো প্লেয়ার হবে, মাঝমাঠের কোনো প্লেয়ার হবে। যেহেতু মোহনবাগানের মাঝমাঠে একটু সমস্যা রয়েছে, কারণ মোহনবাগানের মাঝমাঠ একমাত্র আপুয়ার জন্যই চলেছে এই মরশুমটা। আপুয়া ব্রিলিয়ান্ট খেলেছে এই মরশুমে মাঝমাঠে, একজন বিদেশির থেকে কম না। তো সেখানে একজন বিদেশির খোঁজ চালাচ্ছে মোহনবাগান মাঝমাঠের জন্য, সেন্টার মিডফিল্ডার টাইপের কোনো প্লেয়ার হবে প্লেয়ারটা। তো সেই জায়গায় মোহনবাগান এরকম একটা প্লেয়ারকে টার্গেট করে রেখেছে। তো সেখানে পরবর্তী সময় এই বিষয়ে আবার কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের সাথে তখন শেয়ার করে দেবো। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই ছোটো কিছু আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।